که آمد بخندن افسرده جنبل بچشم نرگس بر رخ گلستان بدرگاه دار مستگیر آمده بزنجیر حرمان اسیر آمده شه از کرم سوی ما یک نظر که مسکی گلیم و پوکی آمده। আল্লামা জামির এই কালামটি পাঠ করার পর উপস্থিত আমার ভাইয়ের ভক্ত মুরিদান এবং আশেকান যারা আছেন তাদের উদ্দেশ্যে কিছু বলা। উপস্থিত আজকের যে মহতী অনুষ্ঠান, যার উদ্দেশ্যে যাকে নিয়ে তিনি স্বয়ং নিজেই আজকে এখানে এই বাড়িতে উপস্থিত আছেন, তিনি আমাদের মুর্শিদ কিবলা এ কাবা ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী। তিনি গত 4 বছর ভাইয়ের মুখ থেকেই শুনেছেন যে অসুস্থতার কারণে উনি আসতে পারেননি। তখন আমি প্রতি বছরেই অদম উপস্থিত ছিলাম, যত কষ্টই হোক, এবং অবরোধের ভিতরেও আমি নোয়াখালী থেকে আসছি। অনুষ্ঠানের মূল উদ্দেশ্যটা হলো শেখানোর জন্য। আর মূলত এই উরুসগুলো করা হয়, ভাইও বলছেন একই কথা, যে উনি বলেই ফেলছেন আর আমার বলার দরকার নেই, তারপরও রিপিট করছি যে ভক্তদের মিলন মেলা। উরুসের মূল উদ্দেশ্য এটাই যে এক এক ভক্ত ভাই এক এক জায়গায় থাকে, সারা বছর তাদের সাথে দেখা সাক্ষাৎ হয় না, একটা অনুষ্ঠানের মাধ্যমে তাদের সাথে পরিচিতি হওয়া, সাক্ষাৎ হওয়া, একজনের সাথে ভাব আদান প্রদান করা, এবং গুরুর সাথেও তাদের সবাই একত্রিত হয়ে গুরুর মূল্যবান কথাগুলো শুনে তার সেই উপদেশগুলো নিয়ে সেভাবে চলা। শৃঙ্খলার কথা ভাই বলেছেন। কোরআনে একটা সূরা মুলকের একটা আয়াত, হাল তারা মিন ফুতুর, তোমরা দৃষ্টি দেখো, দৃষ্টি দাও, আমার সৃষ্টির মাঝে কোথাও একটু খুঁত পাবে না, বিশৃঙ্খল পাবা না। কোথাও বিশৃঙ্খল হলে সেখান থেকে আউটপুট পাওয়া যায় না। অনাদিকাল থেকে আমরা জানি না, কেউ বলছে 7000 বছর আগে, কেউ বলছে 8000 বছর আগে, কেউ বলছে 10,000 বছর আগে, কেউ বলছে 8500 বছর, 5000 বছর আগের গল্পগুলো আমাদেরকে শোনায়, আমরা শুনি, বই পুস্তকও পাই। কিন্তু আধুনিক বিজ্ঞানের যে ট্রেনিংগুলো জেন্ডারের উপরে, বিভিন্ন এই বিষয়ের উপরে, বিবর্তনের উপরে, সেগুলো এত অ্যাপ্রুভাল, যে প্রচুর জন লোকের পরে আমি একটা কথা যদি তারিক বাইরে বলি, সেটা উনি ওনাকে বললেন, উনি ওনাকে বললেন, এভাবে প্রচুর জন ঘুরে আসলে আমার কাছে মূল কথাটা আর আসবে না। তো সেখানে এই বই পুস্তক ঘাটাঘাটি করে আমরা কি সত্য উপলব্ধি করতে পারবো? এর জন্যই মনে হয় সম্মুখ গুরুটা, এই যে প্রচলন, গুরুর প্রচলন, যে আমরা যে সুফিবাদে আসি সত্যটা পাওয়ার জন্য। সত্যটা কি? আমি নুরে হকগঞ্জ নূরের বাবা জান শরীফ শাশুড়ি শরীফ বলছে, যখন আমর রূপে আমি যাই তখন নিজ মুকুরে নিজেকে দেখিতে পাই। চোখ বন্ধ করে কি আমি আমাকে দেখতে পাই? গুরুর ছবি তো দেখতে পাই না, সেখানে আমার তো প্রশ্নই আসে না। এর আগেও আমি অনেকবার বলেছি যে সুফিবাদ নিয়ে বিশেষ করে ফকিরি নিয়ে এত বেশি কথা, মানে আজে বাজে বিষয়গুলো নিয়ে ধ্যান ধারণা আছে। যেহেতু পুকুর একটা ঘাট অনেক থাকতেই পারে, পথ অনেক থাকতেই পারে, আমরা যত মানুষ তত মত পথ থাকবে, কিন্তু উদ্দেশ্যটা একটা, সেটা কি? আমি আমাকে চিনব। আমাকে চিনলে যে আমার বাবাও বলতেছেন বারবার, এটা বাংলাদেশে আর কেউ মুখ থেকে শোনা যায় না, এটা ভাই বলছে, আমরা আপনার সবাই জানি যে লাহুতে গেলে গুরু থাকে না। আসলে না, লাহুতে গেলে গুরুর রূপটাকে বেনিশ হয়ে আমার রূপটা আসে, কিন্তু আমার রূপটাও আবার ব্যানিশ হয়, সেই রূপ ব্যানিশ হয়ে সর্বরূপ হয়, রূপের শেষ নাই। তখন সব তো আমার প্রভু, এটাই রহস্য। তখন আমি কাকে গালি দেব, কার বিরোধিতা করব, কাকে ইয়ে করব, তখন নিজেই চুপ হয়ে যায় যে সব তো আমার গুরু, সবাই তো আমার গুরু, সবাই আমারই তো, আমার মাঝেই তো সবাই লীন, আর সবার মাঝেই তো আমি লীন। তো আমার মাঝে যদি সবাই লীন হয়, সবার মাঝে যদি আমি লীন হই, তাহলে কে কাকে গালি দেয়? আসলে এখানে বিষয়টা হলো, এই সৃষ্টি ব্রহ্মাণ্ডে পরিচালনার জন্য, শৃঙ্খলার জন্য, একটা সৌন্দর্য স্থাপনের জন্য, একটা নিদর্শন স্থাপনের জন্য এই যে অনুষ্ঠান সারাক্ষণ হচ্ছে সারা ওয়ার্ল্ডে কোনো না কোনো ভাবে, এটা তার একটা সুন্দর একটা নিদর্শন। এই নিদর্শন স্থাপনের জন্য যার যে ডিউটি, সে সেই ডিউটি করে সঠিকভাবে করে, অর্থাৎ যেইভাবে তার ডিউটিটা উপস্থাপন করার দরকার, কাজটা করার দরকার, সে সেভাবে যেন করে, তাহলে সহজ হয়ে যায়।
কিন্তু এই কাজগুলোকে আনডিসিপ্লিন যখন হয় তখন এলোমেলো হয়ে যায়, তখন যে মূল উদ্দেশ্য নিয়ে করা সেই উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে ভিন্ন দিকে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভিতরে কাজ করছি।
এটাকে ঠেকানোর জন্যই যে একজন গুরু সামনে থেকে শিখাবে, সহজ হবে। আজকেরই একটা ঘটনা বলি। আমি ওই যে মহেন্দ্র গাড়ি আছে না, পিছনে কখনো বসি নাই, তা এখন কতটুকু পুরা, তাহলে এ থেকে বাচ্চা হবে। আমাদের কাজ হলো ওই বাচ্চাটাকে ফুটাই দেওয়া, তারপরে আপনি যা ইচ্ছা তাই করেন, আপনার জন্য দোষ না। যতক্ষণ আপনার ভিতর থেকে এটা না ফুটতেছে ততক্ষণ যাই করবেন সেটাই দোষণীয়, সেটা সঠিকভাবে হবে না। প্রতিটি মানুষের ভিতরে যে রূপ বীজরূপী রুহুটি আছে, বাবা স্বয়ং উপস্থিত আছেন, বাবার মুখ থেকে এগুলো বাবা সুন্দরভাবে বলতে পারে, আমরা উপস্থাপন করতে গেলেও আমাদের অত ভালোভাবে হয় না, যেহেতু উনি এটার বিষয়ে এত অধিক গবেষণা করেছেন এবং তিনি বলতে বলতে তার একটা আর্ট ভিন্ন রকম হয়ে গেছে, নিজস্বতা হয়ে গেছে, যেটা আমাদের এখনো আমরা সেটা অর্জন করতে পারিনি, সে নিজস্ব, কারণ সে জাগ্রত তো তখন। এই জাগ্রত করে নেওয়া, এই জাগ্রত করে নেওয়ার জন্যই আপনাকে আমাকে মহানবী দেখাই দিচ্ছেন আমাদেরকে হেরা গুহায় ধ্যান সাধনা করে। এখন আমরা নিজেরা ওখানে গিয়ে 4 মাস 5 মাস 6 মাস, কারণ সৃষ্টির সব অন্ধকারে হয়, রহস্যটা অন্ধকারে। সৃষ্টির দুইটা, একটা আলোকিত কোশ্চান, যেটা বাবা মুখ থেকে বাণী মুবারক থেকে আমরা পাই যে মোহাম্মদ হলো নূরে, মোহাম্মদ হলো আলোকিত কোশ্চান, আর অন্ধকার কোশ্চান স্বয়ং আল্লাহ। আপনি একটা বীজ মাটির নিচে না দেওয়া পর্যন্ত বা অন্ধকারে না, একটা অন্ধকার স্থানে না রাখলে এটা পরিস্ফুটিত হয় না, ফুটে না। তাকে একটা সিস্টেমে এনে অন্ধকারে নিতেই হবে। অর্থাৎ অন্ধকার থেকে অন্ধকারে আপনাকে সৃষ্টির যে রহস্যগুলো সেগুলো প্রকাশিত বিকাশিত হয়। আমরা প্রকাশিত রূপটা দেখি, কিন্তু সৃষ্টির মূল রহস্যে যেতে হলে আমাদেরকে অন্ধকারে ওই ডুব দিতে হয়, মোরাকাবায় হেরা গুহায় ডুব দিতে হবে।